বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সেখহাসিনা পদত্যাগ করে ভারতে পলায়নের পর দেশে শুরু হয় সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায় লুটপাট, অগ্নিসংযোগ এবং ভাঙচুর। দেশের বিভিন্ন থানায় অস্ত্র লুট করে নেয় দুর্বৃত্তরা।
আমাদের অনেকে
স্বৈরাচার হটানোয় দেশব্যাপী বিজয় উল্লাসের মাঝে পুরো বাংলাদেশ সাক্ষী হয় আরেক ভয়াবহ অভিজ্ঞতার। রাজধানীর মিরপুর মডেল থানায় গিয়ে দেখা যায়, যে দোতলা ভবনটি থেকে শহরের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হতো তা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরো থানা আগুনে পুড়ে গেছে, ছাই হয়ে গিয়েছে বিভিন্ন আসবাবপত্র ও থানার সামনে থাকা কয়েকটি গাড়ি। কোনো কিছু আর অবশিষ্ট নেই। অস্ত্র ফেলে জীবন নিয়ে পালাতে বাধ্য হন পুলিশ সদস্যরা। ঘটনার পরদিন মঙ্গলবার থানার সামনে অবস্থান নিয়ে থানা পাহারা এবং পোড়া কয়লা ময়লা পরিষ্কার করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শুধু তাই নয়, সোর্স লাগিয়ে পাড়া মহল্লা থেকে থানার লুট করা অস্ত্র উদ্ধার করছেন তারা। পরে সেগুলো সেনাবাহিনীর হাতে তুলে দেন শিক্ষার্থীরা।
এই অস্ত্রগুলো বিভিন্ন মানুষের কাছে চলে গেছে। কালকে থেকে আমরা এই কাজটা শুরু করছি, অস্ত্রগুলা উদ্ধার করা। কালকে থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত এই একটা বাদে আমরা এখন পর্যন্ত নয়টা অস্ত্র উদ্ধার করে সেনাবাহিনীর কাছে জমা দিছি, বারোশো প্লাস বুলেট জমা দিছি। তার মধ্যে সাতশোর উপরে হবে বুলেট, যেটা তাজা বুলেট বলি আমরা, তাজা গুলি বলি সেইগুলা, সাথে রাবার বুলেট তিনশোর মতো, টিয়ার শেল যেগুলো অব্যবহৃত, ব্যবহৃত হয় নাই সেগুলো হচ্ছে। এখন সোর্সের তথ্য মতে আমরা নানানভাবে খুঁজে, আমাদের একজন পরিচিত আছে শাহজাহান মিয়া, তো তিনি একটা অস্ত্র উদ্ধার করছে। তিনি কাউকে ভয়ে বলতে পারতেছে না, কিন্তু আমাদের চিনে দেখে যে আমরা অস্ত্র উদ্ধার করে সেনাবাহিনীর কাছে জমা দিচ্ছি, তারা আমাদের খবর দিল। তো স্থানীয় ভাইদের সাহায্যে আমরা গেলাম ওইখানে, যে এই যে অস্ত্রটা উদ্ধার করে নিয়ে আসছি। এই অস্ত্র যদি সাধারণ জনগণের হাতে যায় বা সন্ত্রাসীদের হাতে যায়, অবস্থা কি হতে পারে আপনি দেখেন। এই অস্ত্রটা আমি মাত্র উদ্ধার করে নিয়ে আসছি, এটা উদ্ধার করে নিয়ে আসছি, এটা সেনাবাহিনীর কাছে জমা দেবো।
এখানে নিরাপত্তা দিছি, বুঝতেই তো পারতেছেন, আগ্নেয়াস্ত্র, tear shell gas, rubber bullet এগুলো সাধারণ জনতার হাতে পড়লে বা কোনো দলীয় লোকের হাতে পড়লে এগুলো কার উপর অ্যাপ্লাই হবে? আমার আপনার উপরেই।
জনজীবনকে যদি হুমকির মুখে না ফালানো হয়, তবে এখন থেকেই সরকারকে, যে যারা সরকারে আসবে তাদের এখন থেকে কাজ করতে হবে, আর্মিদের এখন থেকে কাজ করতে হবে যেন আর্মসগুলো তুলে নেয়। কারণ এই আর্মসের মাধ্যমে ছিনতাই হবে, তারপর হচ্ছে খুনাখুনি হবে। কিছুদিন পরে দেখবেন যে আমাদের আমাদের সিচুয়েশনটা এত বেশি খারাপ হবে, তারা আমাদের উপরে হামলা করবে।
তাদের এই কাজে সহযোগিতা করছেন স্থানীয় মানুষেরা। তারা বলেন, নতুন যে সরকার আসবেন তারা যেন দ্রুত লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারের ব্যবস্থা নেন, অন্যথায় দেশ বিপন্ন হওয়ার শঙ্কা থেকে যায়।
স্বাধীনতা রিনিউ হওয়ার পরে, আমি সেন্টেন্সটা এইভাবে বললাম, স্বাধীনতা রিনিউ হওয়ার পরে এখন স্টুডেন্টরা যেটা করতেছে এটাতে আমরা আরও অভিভূত, যেটা মানুষ মনে করেছিল যে আসলে এই এই জেনারেশন দিয়ে কিছু হবে না, কিন্তু তারা আসলে প্রুভ করে দিয়েছে যে ভাই আপনারা যারা প্রবীণ আছেন ভুল বুঝতেছেন, এই জেনারেশন দ্বারা অনেক কিছু সম্ভব, এটা প্রুভ করে ফেলছে। কারো যদি বাইকের প্রয়োজন পড়তেছে তো আমরা তাদেরকে বাইক দেওয়া সহায়তা করতেছি অস্ত্র উদ্ধারের জন্য। আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব ছিল ততটুকু সহায়তা আমরা তাদেরকে করেছি।
এই যদি এগুলো কোনো সন্ত্রাসীর হাতে পড়ে যায় তাহলে তো দেশ আবার অস্থিরতা শুরু হবে, দেশে একটা অরাজকতা অবস্থা তৈরি হবে, তখন আমরা আবার আগের মতো সবাই সবার কাছে জিম্মি হয়ে যাব।
এক শ্রেণীর লোকজনের কাছে জিম্মি হয়ে যাব। সেখান থেকে আমাদের মুক্তি পেতে হলে অবশ্যই আমার আমার মতে যে অস্ত্রগুলা লুট করে নিয়ে গেছে অথবা যে এমনিতে যারা নিয়ে রেখে দিছে তাদের উচিত সবাই অস্ত্রগুলো জমা দেওয়া।
শিক্ষার্থীরা বলছেন, বিজয় পরবর্তী দেশের যা ক্ষতি হয়েছে তা অনেক, এখনই দ্রুত সংস্কার হোক দেশের অবকাঠামো।